প্রশ্ন, নারীরা কি হিজাব বাধ্যতামূলকভাবে পরবে? উত্তর, ইসলামে হিজাব শুধু পোশাক নয়, বরং এটি লজ্জাশীলতা ও তাকওয়ার প্রতীক। নারীদের জন্য হিজাব পরা ফরজ, বাধ্যতামূলক। এটা কুরআন ও সহীহ হাদীস দ্বারা প্রমাণিত। কুরআনের প্রমাণ: সূরা আন-নূর ২৪:৩১। মুমিন নারীদের বলো, তারা যেন তাদের দৃষ্টিকে সংযত করে এবং তাদের লজ্জাস্থানের হেফাজত করে এবং তারা যেন তাদের সৌন্দর্য প্রকাশ না করে। তারা যেন ওড়নার একাংশ বক্ষে ফেলে দেয়। আরেকটি প্রমাণ: সূরা আহযাব ৩৩:৫৯। হে নবী! তোমার স্ত্রীগণ, কন্যাগণ ও মুমিন নারীদের বলে দাও, তারা যেন নিজেদের উপর চাদর ঢেকে নেয়। এতে তাদের চেনা সহজ হবে এবং তারা উত্ত্যক্ত হবে না। সহীহ হাদীসের প্রমাণ: আবু দাউদ হাদীস ৪১০৪। নবী ﷺ বলেন, যে নারী আল্লাহ ও আখিরাতে বিশ্বাস করে, সে যেন প্রাপ্তবয়স্ক হলে পরপুরুষের সামনে নিজের শরীর প্রকাশ না করে। অতএব হিজাব কোনো ঐচ্ছিক বিষয় নয়, এটি আল্লাহর একটি স্পষ্ট আদেশ যা মুসলিম নারীদের পালন করা ফরজ।
এই ধরনের সহজ ও অজানা প্রশ্ন কুরআন ও সহীহ হাদীস ভিত্তিক সঠিক উত্তর পেতে আমাদের সাথেই থাকুন। আপনি যদি সত্যি ইসলামের আলোকে নিজেকে গড়ে তুলতে চান, তাহলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, সাধারণ ইসলামিক প্রশ্নোত্তর। পাশের বেল আইকনটি বাজিয়ে দিন, যেন আপনি পরবর্তী গুরুত্বপূর্ণ প্রশ্নের ভিডিও মিস না করেন। ভিডিওটি লাইক ও শেয়ার করুন, যাতে অন্যরাও উপকৃত হতে পারে। আল্লাহ আমাদের সবাইকে সহি জ্ঞান অর্জন এবং তা অনুযায়ী আমল করার তৌফিক দিন। আমিন।